নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ঝিঙের একটা দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি।
ঝিঙের এই রেসিপিটার জন্য আমি নিয়েছি 4টে মিডিয়াম সাইজের ঝিঙে। ঝিঙেগুলোকে আমি মাঝারি টুকরো করে কেটে রেখেছি। আর নিয়েছি 1 কাপ মটর ডাল। ডালটা আমি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ফুলে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। ডালটাকে আমি এবার একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেবো। ডালের মধ্যে দেব দুটো লঙ্কা, একটু নুন আর চিনি। ডালটাকে আমি বেটে নেব। ডালটা আমার বাটা হয়ে গেছে, কিন্তু ডাল আমি খুব মিহি করে বাটিনি। এই বেটে নেওয়া ডালটা দিয়ে আমি ছোট ছোট বড়া ভেজে নেব। ডালের বড়াগুলো ভাজার আগে আমি আরও একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নেব 2 টিস্পুন পোস্ত আর 1 ইঞ্চি আদা। পোস্ত আর আদার একটা পেস্ট তৈরি করে নেব। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি বড়াগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আমি বেটে রাখা ডাল থেকে একটু একটু করে ডাল নিয়ে ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেব। বড়ার এক পাশ ভাজা হলে উল্টে দেব। সব বড়াগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই বড়া ভাজার তেলের মধ্যেই ফোড়নের জন্য দেব কালো জিরে। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। নাড়িয়ে চাড়িয়ে ঝিঙে ভেজে নেব। ঝিঙে ভাজতে ভাজতে দেব স্বাদ অনুসারে নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। সব মশলা ঝিঙের সঙ্গে মিশিয়ে ভাজবো। ঝিঙে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত। পোস্তর সঙ্গে ঝিঙে মিশিয়ে কষাবো।
ঝিঙে পোস্তর সঙ্গে কষে গিয়ে বেশ মাখো মাখো হয়ে গেছে। আমি ঝিঙে সেদ্ধ হওয়ার জন্য গরম জল দিয়ে দেব। স্বাদ অনুসারে চিনি দেব। কড়াই কভার করে ঝিঙে সেদ্ধ হতে দেব। কভার খুলে দেখে নেব ঝোল ফুটে গেছে। আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। একটু মিশিয়ে দিয়ে ঝোলের মধ্যে বড়াগুলো সেদ্ধ করে নেব। 4টে চেরা কাঁচা লঙ্কা দেব। daler bora diye jhinge posto একদম রেডি। সবশেষে এই তরকারির স্বাদ ও গন্ধ বাড়িয়ে তোলার জন্য দেব কাঁচা সর্ষের তেল। ইন্ডাকশান অফ করে কড়াই কভার করে কিছুক্ষণ রাখার পর ঝিঙের এই সুস্বাদু পোস্তর রেসিপি আমি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি ঝিঙের এই সুস্বাদু রেসিপি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার এই রান্নাটা আপনারা আপনাদের বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।